বোর্ডটা দেখে যে এত শান্তি লাগছে সে আর কি বলবো। আর মাত্র তেরো কিলোমিটার, ব্যাস আমরা ঢুকে গেলাম অযোধ্যার রাস্তাতে, মানে রামের জন্মস্থান যেইখানে সেইখানে। তো মনটা তো শান্তি লাগছেই, তার সাথে না চোখে জল, মানে মানে কিছু আর বলার নেই। মানে কেউ যদি ভগবানকে অনেকটা বিশ্বাস, অনেকটা ভরসা বা অনেকটা ভক্তি করে না, তখন তার এই রকমই ফিল হয়। যাই হোক, আমি আর কিচ্ছু বলবো না, তো তোমরা দেখতেই থাকো। মানে এই রকম এত সুন্দর রাস্তাঘাট না। আর ইউপি ট্যুরিজম থেকে আমাদের সকলকে welcome করছে অযোধ্যার জন্য। তো তোমরা পরপর দেখতে থাকো। অযোধ্যায় গিয়ে কিন্তু আরও এক্সাইটিং এক্সাইটিং ব্লগ রয়েছে। এটা তো শুধু অন রোডের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ঝটপট subscribe করে রাখো।